প্রিয় ভিউয়ার্স, আপনি অনেক দিন যাবৎ কোনো এক মিডিয়াকে পাসপোর্ট দিয়ে রেখেছেন, হয়ে গেছে ছয় মাস, সাত মাস, বারো মাস, কিন্তু আপনার ভিসা করে দিতে পারেনি। সো এরকম মিডিয়া প্রচুর বর্তমানে আমি দেখতেছি। আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে কমেন্টস করতেছেন যে ভাই অনেক দিন যাবৎ হইল আমি পাসপোর্ট দিয়ে রেখেছি জমা, কিন্তু এখনও আমাকে ভিসা দেয়নি। আমি কিছু কিছু চেক করে দেখলাম, অনেক অনেকে আবার কম রেটেও দিচ্ছে, কম অ্যামাউন্টেও পেমেন্ট করতেছে তারা, এবং দেখা যাচ্ছে আঠাশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ বা চল্লিশ লক্ষ কেউ কেউ নিচ্ছে। এই ধরনের অনেক মিডিয়া আছে। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে আমি কোনো মিডিয়াকে টার্গেট করে কথাটা বলতেছি না, আমি আমার ভিউয়ার্সদের টার্গেট করে বলতেছি। ধরুন অনেক মিডিয়া আছে, তারা কিন্তু অরিজিনালি অরিজিনাল মিডিয়ার সাথে কিন্তু জড়িত না, তারা সরাসরি কানেক্ট করতে পারে না। তো যার কারণে আপনার তারা অ্যামাউন্টটা নিবে, নিয়ে ব্যাংকে রাখবে, ব্যাংক থেকে আপনাকে সাত আট মাস ওই টাকাটা আপনার খাটাবে এবং লাভ থাকবে। দেখা যাচ্ছে কোনো এক সময় আপনাকে আবার পাসপোর্ট ফেরত দিল। অনেক ক্ষেত্রে দেখা যায় আবার কিছু কিছু যেমন অরিজিনাল যারা কাজ করে প্রফেশনালি, তাদের সঙ্গে যোগাযোগ করে আবার পরবর্তীতে অ্যামাউন্টটা বেশি ফেলায়। অথবা দেখা যাচ্ছে আপনি ব্রাজিলে গিয়েছেন, ব্রাজিলে বলতেছে আপনার থেকে আরও পাঁচ লক্ষ বা দশ লক্ষ টাকা নেবে। তো এই ধরনের কিন্তু বিপদের সম্মুখীন হন। তো এজন্য আমি বলতেছি যারা যোগাযোগ কন্ট্যাক্ট করতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন যে এজেন্সিটা ভালো কিনা, তার সাকসেস রেট কীরকম, সমস্ত দেশে তার কানেক্টেড আছে কিনা, অনেক কিছুই কিন্তু যাচাই করতে হয়। শুধু একজন মিডিয়া আপনার নাম্বার দিল, আপনি গিয়ে পাসপোর্ট জমা দিলেন, এই ভুলটি করবেন না, এটা আপনার অনেক সময় লস। কারণ আমি পার্সোনালি আমার যে মিডিয়ার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, আমি কিন্তু সমস্ত দেশে আমি খোঁজ নিয়ে দেখেছি, সমস্ত জায়গায় আমি খোঁজ নিয়েছিলাম এবং তাদের মিডিয়া কিন্তু সত্য, তারা রিসিভ করে, ট্রান্সফার করে, প্রত্যেকটা জায়গায় কিন্তু মিডিয়ার লোক আসছে। বাংলাদেশ থেকে শুরু করে দুবাই বলেন, ব্রাজিল বলেন, ল্যাটিন আমেরিকার যতগুলো দেশ আছে সবগুলোতেই কিন্তু এজেন্সি রয়েছে এবং এটা চেক আপ করা আমাদের জন্য অনেক ইজি। এই বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে।
এই জন্য বলতেছি যে টাকার অ্যামাউন্ট কম দেখিয়ে সেই লোভে আপনি প্রতারিত হবেন না ভাই। আপনার যদি একান্তই টার্গেট থাকে আমেরিকাতে পৌঁছাবেন, টাকাকে আপনি গুরুত্ব দেবেন না। আপনার কাছে যদি পর্যাপ্ত না টাকা থাকে আপনি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে খান, কিন্তু টাকাটা ফেলায় রাখবেন না। আপনি পাসপোর্ট দিয়ে দীর্ঘদিন যাবৎ আসেন, দেখা যাচ্ছে কোনো এক ব্যক্তি একজন মিডিয়াকে পাসপোর্ট দিল, সেই পাসপোর্ট মনে করেন সে তিন মাসে আপনার ব্রাজিলের ভিসা করে দিল অথবা ল্যাটিনের ভিসা করে দিল, আর আপনার আট মাস, নয় মাস, দশ মাস থেকে পাসপোর্টটি পড়ে আছে। এই যে একটা সময়সীমা, আপনার ওয়েটিং, তপস্যা, এটা কিন্তু বিরাট ক্ষতিকারক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই জন্য বলছি আপনারা যার মাধ্যমে কাজ করুন না কেন, আমি যে মিডিয়ার নাম্বার দিচ্ছি বা মেসেঞ্জারে এখনও দিচ্ছি, তারা এখনও রানিং কাজ চালিয়ে যাচ্ছে। তো আমার কাছ থেকে আমি জোর করব না যে আপনারা নেন, আমি বলবো যে এই মিডিয়া অনেক ভালো, আমি আপনাদেরকে পর্যাপ্ত হেল্প করতে পারবো। রাস্তায় অনেক ধরনের প্রবলেম হতেই পারে, এটা স্বাভাবিক। আপনার সাথে মিডিয়ার একটা কথা নিয়ে একটা নড়চড় হতেই পারে। আপনি যদি আমাকে সাথে সাথেই মেসেজ করেন যে ভাই একটু হেল্প করেন বিষয়টা নিয়ে, আমি আপনাদের সাথে হেল্প করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আমি অনেককে দিয়েছি, তাদের সঙ্গে কথা বলতেছি, সময় দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আপনারা আর কি চান? সো এই জন্য বলতেছি যে হয়তোবা কিছু টাকার অ্যামাউন্ট আমার মাধ্যমে, আমার রেফারেন্স রেফারেন্সে কিছু কম বেশি হতে পারে। অবশ্যই আমি চাইবো যে কম রেট হোক। আমি মিডিয়াকে অনেক বলেছি যে দেখুন কোনো সিস্টেম করে এই টাকার অ্যামাউন্টটা কমানো যায় কি না, আমরা এটা নিয়ে কথা বলতেছি। তো আশা করি খুব শীঘ্রই একটা ডিসিশন আমরা জানাবো। সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা জানেন অনেকে পাসপোর্ট দিয়ে রেখেছেন অনেক দিন যাবৎ, কিন্তু কাজ হচ্ছে না। তো আমি বলবো যে যারা পেমেন্ট করেননি অবশ্যই পাসপোর্টটি ফেরত নেন, নিয়ে ভালো একটা মিডিয়াকে আপনার পাসপোর্টটি দিয়ে দিন। কেননা আপনার যদি ফ্রেশ পাসপোর্টও হয়, আপনার ফ্রেশ পাসপোর্টও হলেও কিন্তু ভিসা আপনার কনফার্ম। সর্বোচ্চ আড়াই মাস থেকে তিন মাসের মধ্যেই ব্রাজিলের ভিসা এবং ল্যাটিনের যে কোনো দেশের ভিসা হবে। এবং এর কারণ কি জানেন? এর কারণ যত অ্যাম্বাসি আছে এবং এয়ারপোর্টে যত লোক আছে সমস্ত কিন্তু মিডিয়ার লোক, মিডিয়ার সাথে হাত রয়েছে। আপনাকে কোথাও কেউ আটকাবে না, একটা টু শব্দও করবে না। আপনার কোনো দেশ ভ্রমণেরও প্রয়োজন নেই। ভ্রমণ থাকলে আমি বলেছি ভালো, না থাকলেও বলেছি সম্ভব। এটা পুরোটাই মিডিয়া হ্যান্ডেল করবে। সো আমি গতকালকে ল্যাটিনের কিছু মিডিয়ার সাথে আমি কথা বলেছি, প্রায় মেক্সিকো পর্যন্ত। তো যাই হোক, আমরা একটা বাজেট নির্ণয় করতে যাচ্ছি। আমি আমার ভিউয়ার্সদের কম রেটে যেন আমি আমেরিকাতে পৌঁছায় দিতে পারি। এই দেশ স্বপ্নের দেশ, সবাই আসুক আমি চাই। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং আরেকটি বিষয় বলে রাখি, আমার মেসেঞ্জারে প্রতিনিয়ত অনেকেই আমাকে মেসেজ করে, যার কারণে হয়তোবা দেখা যায় আপনার মেসেজের রেসপন্স করতে পারি না, ইম্পর্টেন্ট একটা কথা আমি এড়িয়ে যাই। তো অবশ্যই আপনি ট্রাই করবেন আবার রিটার্ন মেসেজটি দিতে। আমি চেষ্টা করব মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য। এবং যারা বিকাশ পেমেন্ট করেছেন মিডিয়ার নাম্বারের জন্য, বিকাশ পেমেন্ট করে যারা এখনও স্ক্রিনশট পাঠিয়ে দেননি, অবশ্যই মেসেঞ্জারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং পাঁচ মিনিটের মধ্যে আপনি মিডিয়ার নাম্বার পেয়ে যাবেন। কারণ এই স্ক্রিনশটটি আপনি পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমি মিডিয়াকে পাঠিয়ে দিই, তারপর মিডিয়া আপনাকে অনুমতি দিবে তাদের সঙ্গে কথা বলার জন্য এবং অফিসে আসার জন্য। এর আগে কখনোই তারা অনুমতি দেবে না। তো আপনাদের ইচ্ছা এটা, আপনারা পেমেন্ট করে মিডিয়ার নাম্বার নিতে পারেন এবং যদিও আপনারা না চান কোনো সমস্যা নেই, কারণ এই মিডিয়া এটাই রুলস, আমার এখানে কিচ্ছু করার নেই। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এখন পর্যন্ত রানিং কাজ চালিয়ে যাচ্ছে মিডিয়ারা। এটি হয়তো বা টার্গেট পূরণ হয়ে গেলে বা একটা দল যাত্রা শুরু করলে আবার তিন মাস বা চার মাস পর আবার অ্যাক্টিভ হবে। তো আমার এই ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার এখানে সময় দেওয়া বেকার হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।